বসো এখানে মা, তোমার সাথে আমি অনেক গল্প করব আজ। এই মেয়ে, তোমার নাম কি গো?
আমার নাম শিউলি। আমার বাবার সাথে আমি এখানে এসেছি।
আচ্ছা, তোমার বাড়িতে তোমরা কজন থাকো?
আমি, আমার বাবা আর মা। আচ্ছা, আপনি রাজমহলের রানীমা?
হ্যাঁ, আমি এই রাজমহলের রানী। জানো তো, তোমার মতো আমারও একটা মেয়ে ছিল, সে তোমার মতোই দেখতে ছিল। অনেক ছোটবেলায় সে আমার কাছ থেকে হারিয়ে গেছে, জানি না সে কোথায় আছে। তবে আজও তার জন্য আমার মনটা টানে।
আপনি ভাববেন না রানীমা, আপনার মেয়ে ঠিক একদিন ফিরে আসবে আপনার কাছে। তবে আমি এখন যাই, আমার বাবা আমাকে খোঁজাখুঁজি করবে।
তুমি চলে যাবে? ঠিক আছে, আবার আসবে কিন্তু। তোমার সাথে গল্প করে আমার অনেক ভালো লাগলো।
হ্যাঁ রানীমা, তাহলে আমি এখন যাই।
মেয়েটাকে দেখে কেমন যেন লাগছে আমায়, ভারী মিষ্টি দেখতে, কেমন চোখ দুটো যেন মায়ায় ভরা। যদি আমার মেয়েটা থাকতো তাহলে আজ হয়তো এতটাই বড় হয়ে যেত। জানি না কে এত বড় ক্ষতি করলো আমার, তবে আমার বিশ্বাস আমার মেয়েকে আমি ফিরে পাবো। আজ কেমন যেন মনটা আমার করছে আমার মেয়ের জন্য। যাই, একটু রাজপ্রাসাদটা ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো হবে। কি হলো রাজকুমারীকে হারিয়ে? সেই তো তোমার বৌদি রাজকুমারী রাজকুমারী করছে, রাজকুমারী চলে গেছে সেটার বিশ্বাস করতে পারছেন না উনি। তার বিশ্বাস সে একদিন ফিরবে আর তাকে এই প্রাসাদের রাজকুমারী বানাবে। কিন্তু সে তো জানে না যে রাজকুমারীকে আমরা নদীর জলে ভাসিয়ে এসেছি। সে তো এতদিন পশুদের পেটে চলে গেছে, কিন্তু তোমার বৌদির এটা বিশ্বাসই হচ্ছে না, সে নাকি একদিন ফিরবে। রানীমা এটা কেন বিশ্বাস করছে না যে তার মেয়ে মারা গেছে?
হ্যাঁ গো, ঠিকই বলেছ। বৌদির যত ঢং, আর পারছি না সহ্য করতে। এত বছর ধরে রাজা হব রাজা হব করে সহ্য সীমা শেষ হয়ে গেছে। আমাকে কিছু একটা করতে হবে, না হলে এই রাজপ্রাসাদ আমার হাতের বাইরে চলে যাচ্ছে। ভেবেছিলাম রাজকুমারীকে মেরে ফেললে আমার সন্তানই রাজার স্থান থাকবে, কিন্তু সেটা হলো কই? আমার সন্তানও তো আর হলো না গো। তাই ভেবে ফেলেছি আর রাজা আর রানী মানে আমার দাদা বৌদিকে মেরে আমরা দুজন রাজা রানী হব।
মানে আমার মেয়েকে এনারা মেরেছে? আমার বিশ্বাস হচ্ছে না। এত বড় ক্ষতি কেন করলো আমার? আর এখন রাজামশাইকে মারতে চাইছে। না না, আমি বেঁচে থাকতে এটা হতে দিতে পারি না। আমি রাজামশাইয়ের কাছে যাই, আমাকে জানাতে হবে, না হলে ওরা রাজার অনেক বড় ক্ষতি করে ফেলবে। রাজামশাই, রাজামশাই, ঝড় আসছে। রাজামশাই বাঁচান আমায়, আপনি নিজেকে বাঁচান। আপনার ভাই আপনার এত বড় শত্রু আমি ভাবতে পারিনি। রাজামশাই, এটা কি করে হলো?
রানী, কি কি হয়েছে তোমার? তুমি এমন কেন করছো? আর ভাই ভাই মানে কি? এসব কি বলছো তুমি? খুলে বলো কথাটা, আমি কিছু বুঝতে পারছি না।
রাজামশাই, আমি যেটা বলবো সেটা আপনার বিশ্বাস হবে না, কিন্তু এটাই বাস্তব। আমি নিজের কানে শুনে এসেছি, আমাদের মেয়েকে ওরা মেরে ফেলেছে। হ্যাঁ, আপনার ভাই আর তার বউ, ওরা রাজা হওয়ার লোভে আমার মেয়েকে ওরা জঙ্গলের মধ্যে নদীর জলে ভাসিয়ে এসেছে। আমার মেয়ে আর নেই, আর এখন এখন আপনাকে মারতে চাইছে ওরা। আমি সব শুনে এসেছি, আপনি কিছু একটা করুন, আমাকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন রাজামশাই।
হ্যাঁ রানী, তুমি শান্ত হও। আমি জানি এটা আমার ভাইয়ের কাজ, তবে আমার সন্দেহ হয়েছিল ওকে নিয়ে, কিন্তু আমি তোমাকেও বলতে পারিনি এই কথাটা। আমার ভাইয়ের অনেক লোভ, যেটা রাজা হওয়ার, আর এই রাজা হওয়ার লোভে আমার মেয়েকে মেরে ফেললো ওরা। ওদেরকে আমি ছাড়বো না রানী। সেনাপতি, ছোট রাজা ছোট রানীকে নিয়ে এসো, যাতে ওরা কোনো রকম ভাবে পালাতে না পারে। রাজামশাই, ছোট রাজা পালাবার চেষ্টা করেছিল, তার জন্য তাকে কারাগারে বন্দি করেছি।
রাজামশাই, আমার ভুল হয়েছে, আমাকে আপনি এবারের মতো ক্ষমা করে দেন। এরকম ভুল আর কখনো হবে না।
এরকম ভুল হওয়ার সুযোগটাই আর থাকবে না। ওদেরকে নিয়ে যাও কারাগারে।
বাবা, আমরা তো বাড়ি চলেই যাচ্ছি, তাহলে রানীমাকে একটু দেখা করে আসি।
না না, ও কোথাও যেতে হবে না, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি যাব।
বাবা, রানীমা আমায় অনেক ভালোবাসে, আর তাকে না বলে যদি চলে যাই তাহলে সে খারাপ ভাববে। রানীমা অনেক ভালো, আমি যাব আর আসবো।
ঠিক আছে, তোমার জন্য আমি এখানে অপেক্ষা করছি, তুমি যাবে আর আসবে, তাড়াতাড়ি চলে এসো যেন।
রানীমা, আমি বাড়ি চলে যাচ্ছি বাবার সাথে, আপনি আপনার খেয়াল রাখবেন কেমন?
তুমি বাড়ি চলে যাবে? কিন্তু কেন?
না রানীমা, আমার বাবা বাড়ি যাচ্ছে, আর মায়ের সাথে অনেকদিন দেখা হয়নি, তাই মনটাও আমার অনেকটাই খারাপ করছে। বাবার সাথে চলে যাব, আবার আসবো কোনো একদিন।
আর কিছুদিন থেকে যেতে পারতি রাজপ্রাসাদে। তাছাড়া তোমাকে ছাড়া আমার একদমই ভালো লাগে না। তুমি আমার সাথে কত সুন্দর গল্প করো, তুমি চলে গেলে আমি একা হয়ে যাব।
তবে যাও, আমি চাই না আমি যেমন আমার মেয়েকে ছাড়া কত কষ্ট করে আছি, তোমার মাও সেরকম থাকুক। আমি এরকম চাই না মা, তুমি যাও। তবে কখনো যদি রানীমায়ের কথা মনে পড়ে তুমি চলে এসো এই প্রাসাদে, তোমার জন্য সবসময় এই দরজা খোলা আছে।
হ্যাঁ রানীমা, আমি আবার আসবো বাবার সাথে, তবে আপনি একদম ভাববেন না আমায় নিয়ে, কেমন? আমি তাহলে এখন যাই, আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে, আর যাবার সময় হয়ে গেছে রানীমা, আমি আসছি।
মেয়েটা চলে গেল, তবে আর যাই বলি না কেন, ভারী মিষ্টি মেয়েটা। এ কি, দরজার কাছে ওটা কে? কে ওখানে? সেনাপতি তুমি এই অসময়ে কিছু দরকার ছিল?
হ্যাঁ রানীমা, আপনার সাথে আমার একটা কথা আছে, কিন্তু এটা গোপনে বলাই ভালো।
তুমি ও নিয়ে ভেবো না, এই রুমটা একদমই নিরাপদ, তুমি বলতে পারো কি কথা।
রানীমা, আমাদের রাজকুমারী বেঁচে আছে, আর আমি জানি ও রাজকুমারী আসলে কে।
কি বলো তুমি? আমার মেয়ে বেঁচে আছে? কোথায় আমার মেয়ে? বলো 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 সেনাপতি, কোথায় আমার মেয়ে?
আপনি শান্ত হন রানীমা, আমি সব বলার জন্যই এসেছি আজ। ওই যে বাচ্চা মেয়েটা আপনার কাছে থাকতো, ওই বাচ্চাটাই আপনার মেয়ে। হ্যাঁ রানীমা, আমি সত্যি কথা বলছি, আমার কথা বিশ্বাস করুন। ছোট রানী আর রাজা যখন বাচ্চাটাকে নিয়ে চলে যায়, তখন আমি ওদের পিছু নিই, আর তখনই দেখতে পাই ওই বাচ্চাটাকে ওই নদীর জলে ভাসিয়ে দিই। তারপরে সেখানে একটা লোক আসে, আর এই লোকটা কেউ না, যে বাচ্চা মেয়েটাকে নিয়ে এসেছে সেই লোকটাই তার বাবা হিসাবে আছে আজ।
কি বলো, কি বলো তুমি? আমার নিয়ে চলো ওর কাছে। এত কাছে থেকেও আমি তাকে কাছে পেলাম না, আর তুমি এতদিন কেন বলোনি আমাদেরকে?
রানীমা, মাফ করবেন আমায়, আমি যদি বলতাম তাহলে ছোট রাজা আমার ফ্যামিলিকে শেষ করে দিত, আর সেই বই দেখেই আমাকে মুখ বন্ধ করে রেখেছিল। তবে আজ যখন নেই, এই সুযোগে আমি আপনাকে বললাম। আর তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখলাম রানীমা, ওরা চলে গেছে গ্রামের দিকে, আর আমাদেরকেও যেতে হবে গ্রামের দিকে, আর রাজকুমারীকে ফিরিয়ে আনতে হবে। চলো রানীমা, দেরি না করে আমরা বেরিয়ে পড়ি। রানীমা, রাজকুমারী এসেছে।